রসুলপুর জঙ্গলে বাস করত একটি হাঁস ও তার দুটি ছানা। আর ওই জঙ্গলে বাস করত এক পাজি দুষ্ট শেয়াল। শেয়াল এতটাই দুষ্ট ছিল যে বনের কোনো প্রাণীই তাদের বাচ্চাদের বড় করতে পারত না। যেভাবেই হোক চালাকি করে তাদের বাচ্চাদেরকে পাজি শিয়াল খেয়ে ফেলতো। একদিন ওই পাজি শিয়াল মনে সুখে গান গাইতে গাইতে বনের মেঠো পথ দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ শিয়ালের চোখ চলে গেল গাছের ডালে বসে থাকা চড়ুই পাখির উপরে। তারপর শিয়াল হাঁটতে হাঁটতে গাছের নিচে গিয়ে চড়ুই পাখিকে বলল, কিরে চড়ুই পাখি, ওই গাছের ডালে একা একা বসে কি করছিস? একটু নিচে নেমে আয়, আমরা দুজনে মিলে একটু সুখ দুঃখের গল্প করি।
আমি নিচে নেমে আসি আর তুমি আমায় গপ গপ করে চিবিয়ে খাও, বজ্জাত পাজি শিয়াল কোথাকার। তুমি যাও তো এখান থেকে, আমাকে ডিস্টার্ব করো না।
আরে বাহ, এই চড়ুই পাখি তো দেখছি খুব দেমাগ, আমার কথার কোনো দামই দিচ্ছে না। আমার সাথে এত দেমাগ দেখাইও না, যেদিন তোমাকে হাতে নাগালে পাবো সেদিন তোমাকে আমি কচকচ করে চিবিয়ে খাবো।
তুমি আমাকে ধরতে পারলে তো খাবে।
একদিন তোমাকে আমি ঠিকই ধরবো, কদিন তুমি আমার হাত থেকে বেঁচে যাবে। ধরতে পারলে সেদিন তোমার আর রক্ষা থাকবে না, সেদিন তোমায় খুবিচ খুবিচ করে চিবিয়ে খাবো। এই বলে শিয়াল সেখান থেকে চলে গেল। আর যেতে যেতে বলল, এই চড়ুই পাখিটাকে তো কিছুতেই পটাতে পারলাম না, ভেবেছিলাম ওকে পটিয়ে খাবো, কিন্তু তা তো আর হলো না। যাই একটু সামনে গিয়ে দেখি অন্য কিছু পাওয়া যায় কিনা। কি রে কাক, তুই এই গাছের ডালে বসে কাকা করছিস কেন?
আর বলো না শিয়াল ভাইয়া, আজ তিন দিন হলো কোনো মাংসই খেতে পারিনি। মাংস খাওয়ার জন্য মনটা কেমন আকুপাকু করছে, তাই গাছের ডালে বসে আকুপাকু করছি।
কাকের কথা শুনে শিয়ালের মাথায় একটা বুদ্ধি চলে আসলো। তুই এত বোকা কেন? কাকা করলে কি তোর সামনে মাংস উড়ে উড়ে আসবে? এর জন্য পরিশ্রম করতে হবে, কি বুঝলি? তাহলে তুই মাংস খেতে পারবি।
তাই নাকি শিয়াল ভাইয়া? তা কি করলে আমি মাংস খেতে পারবো?
আরে শোন তাহলে, শিকার ধরার দায়িত্ব হলো আমার, আর শিকার খোঁজার দায়িত্ব তোর, বুঝলি? তুই এক কাজ কর, জঙ্গলে তুই উড়ে উড়ে দেখ জঙ্গলে কোন পশু পাখির বাচ্চা হয়েছে, আর সে খবরটা তুই আমাকে দে, আমি গিয়ে আক্রমণ করে বাচ্চাগুলোকে শিকার করব, তারপর দুজনে মিলে মজা করে খাবো, বুঝলি?
বাহ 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 শিয়াল ভাইয়া, তোমার মাথায় তো অনেক বুদ্ধি। এমন বুদ্ধি তো আমার মাথায় কোনোদিনও আসতো না।
এই জন্যই তো সবাই আমাকে শিয়াল পণ্ডিত বলে। এখন আর পকর পকর বাদ দিয়ে কাজে নেমে পড়, গিয়ে দেখ কার বাচ্চা ফুটিয়েছে, আর সেই সন্ধান এনে দে আমায়। এরপর কাক উড়াল দিয়ে চলে গেল পশু পাখির বাচ্চাদের খবর আনতে। এরপর কাক প্রতিদিন শিয়ালকে পাখির ছানাদের খবর এনে দিত, তারপর তারা দুজনে সেগুলো মজা করে খেত। এমনি করে অনেক দিন কেটে গেল। এরপর কাক একদিন জঙ্গলে উড়ে উড়ে পশু পাখির ছানাদের খুঁজতে শুরু করলো। হঠাৎ কাকের নজরে পড়লো হাসি ও তার দুই ছানার উপর।
এই যে ছানারা, তোমরা এই ঝোপের আড়ালে লুকিয়ে থাকো, আমি তোমাদের জন্যে খাবার নিয়ে আসি। কোথাও যেও না, বাইরে বেরোলেই কিন্তু তোমাদের দুষ্ট পাজি শিয়াল খেয়ে ফেলবে। আমরা কোথাও যাব না মা, আমরা এখানেই থাকবো, তোমার আসার অপেক্ষা করব।
আমরা
ঠিক আছে আমার লক্ষ্মী ছানারা, আমি গেলাম, তোমরা সাবধানে থেকো।
এরপর হাসি খাবারের সন্ধানে চলে গেল। এদিকে দুষ্ট কাক হাঁসের সমস্ত কথাগুলো শুনে ফেললো।
ও এই ব্যাপার, এই হাঁসের দুটি ছানাও হয়েছে আর আমি জানতেই পারিনি। আমার থেকে ওর ছানাগুলোকে লুকিয়ে রেখেছে, আর যখন আমি জানতে পেরেছি আজ আমার হাত থেকে ওই ছানা দুটোকে কেউ বাঁচাতে পারবে না।
এই বলে পাজি দুষ্ট কাক উড়ে চলে গেল শিয়ালকে খবর দিতে। কাক গিয়ে শিয়ালকে সমস্ত কথাগুলো খুলে বলল। কে বলছিস কাক, ওই হাসির এত বড় সাহস, ওর ছানাগুলোকে আমার কাছ থেকে লুকিয়ে রেখেছে? শোন কাক, তোর খবর যদি সত্যি হয় তাহলে তোকে আজ একটু বেশিই মাংস দেব। এখন দেরি না করে তাড়াতাড়ি আমাকে নিয়ে চল। এরপর শিয়াল তাড়াহুড়ো করে রওনা দিল হাঁসের খোঁজে। যেতে যেতে পথিমধ্যে হাঁসের সাথে শিয়ালের দেখা হয়ে গেল। কি রে হাসি, তোর তো দেখছি অনেক সাহস বেড়ে গেছে। তুই আমার চোখকে ফাঁকি দিয়ে তোর ছানা দুটোকে বড় করে তুলেছিস। তুই জানিস না এই জঙ্গলে সকল পশু পাখির ছানা আমি খাই? এখন তোর দুটোকেও খাবো। আর দেরি করিস না, তাড়াতাড়ি আমাকে তোর বাসায় নিয়ে যা।
শিয়াল ভাইয়া, আমার ছানা দুটোর কোনো ক্ষতি করো না, তুমি ওদের ছেড়ে দাও। আমার ছানা দুটো যে আমার শেষ সম্বল, আমি অনেক কষ্ট করে ওদেরকে বড় করে তুলছি, তুমি আমার এত বড় সর্বনাশ করো না।
আরে রাখ তো তোর ন্যাকা কান্না, তোর ন্যাকা কান্না বন্ধ করবি নাকি তোকেই আগে খাবো? শিয়ালের কথাগুলো শুনে হাঁস বুঝে গেল ওই পাজি শিয়াল আর কিছুতেই ছাড়বে না। তাই সে বুদ্ধি করে শিয়ালকে বলল,
শিয়াল ভাই, তুমি তো আমার ছানাদের খাবেই, তুমি আমার ছানাদের খাওয়ার আগে আমার একটি শেষ ইচ্ছা পূরণ করবে? আমি একদিন শেষবারের মতো আমি আমার ছানাদের সাথে থাকতে চাই।
আরে ধুর ছাই, কি যে আবদার করিস! শেষবারের মতো ছানাদের সাথে থাকবো বললেই হলো। মামার বাড়ির মোয়া নাকি যে চাইলেই পাবি? বললেই হলো, যদি পালিয়ে যাস।
বিশ্বাস করো শিয়াল ভাই, আমার আস্তানাতেই থাকবো, আমি পালিয়ে কোথাও যাব না। তুমি কাল এসে আমার ছানা দুটোকে খেও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন তো মায়া কান্না বন্ধ কর। একটা দিনেরই তো ব্যাপার। আমি কাল এসে তোর ছানাদেরকে খাবো, কিন্তু মনে রাখিস আমাকে ফাঁকি দেওয়া অত সহজ না। যদি পালিয়ে যাওয়ার চেষ্টা করিস তাহলে তোর ছানাদেরকে আমি খাবোই খাবো, সাথে তোকেও খাবো।
শোনো মিষ্টি ছানারা আমার, তোমাদেরকে এক দুষ্টু পাজি শিয়াল খেতে চেয়েছে, কালকেই তোমাদের খেতে আসবে।
তোমাদের
এখন আমি যা বলছি তোমরা ঠিক তাই করবে, তাহলে ওই দুষ্টু পাজি শিয়াল তোমাদেরকে খেতে পারবে না।
পরদিন সকালে।
শিয়াল ভাই, শিয়াল ভাই, তুমি এসেছো? আমি সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি।
হ্যাঁ এসেছি। তা তোর বাচ্চারা কোথায় বল তাড়াতাড়ি।
আসলে শিয়াল ভাইয়া, আমার বাচ্চারা খুব ভয় পাচ্ছিল, তাই আমি আমার বাচ্চা দুটোকে ওই রুটিগুলোর ভিতরে ঢুকিয়ে দিয়েছি।
তা ভালোই করেছিস, হাঁসের মাংসের সাথে রুটি কি যে মজা হবে, ভাবতেই তো আমার জিভে জল চলে আসলো। তো শিয়াল ভাইয়া তুমি
এ কি করছো শিয়াল ভাইয়া? ওই রুটিগুলো তুমি খেও না, এটা ওই পাজি পাজি হাঁসের চালাকি হতে পারে।
আরে ধুর, কি সব বকবক করছিস? ওই হাঁসের এত বড় সাহস যে আমার সাথে চালাকি করবে? আমি এখন রুটিটাকে মজা করে খাবো। এই বলে শিয়াল গাপুস গুপুস করে রুটিগুলো খেয়ে ফেললো। কিন্তু শিয়াল জানতেই পারলো না যে ওই রুটির ভেতরে ছিল বাসি আর পচা খাবার। ওই পচা বাসি খাবারগুলো খেয়ে শিয়ালের পেট অনেক ফুলে গেল। গ্যাসের চাপে শিয়াল আকাশে উঠতে শুরু করলো। কে রে দুষ্ট হাসি, এটা তুই কি করলি? তুই আমাকে এটা কি খাওয়ালি? আমি এভাবে আকাশে উঠছি কেন? আমাকে নিচে নামা তাড়াতাড়ি, আমার অনেক ভয় করছে, নামা আমাকে।
আচ্ছা শিয়াল ভাই দাঁড়াও, আমি তোমার পেটটা ফুটো করে দিচ্ছি, তাহলে তোমার পেটের সব গ্যাস বের হয়ে যাবে আর তুমি মাটিতে নামতে পারবে।
আর তুমি?
আরে কাকের বাচ্চা কাক, তাহলে দেরি করছিস কেন? তাড়াতাড়ি আমাকে বাঁচা। যেই না কাক শেয়ালের পেট ফুটো করে দিল, অমনি শেয়ালের পেট থেকে সমস্ত গ্যাস বেরিয়ে গেল আর শেয়াল মাটিতে পড়ে গেল। এত উপর থেকে পড়ে যাওয়ার কারণে শেয়াল সেখানেই সাথে সাথে মারা গেল। এই দৃশ্য দেখে কাক সেখান থেকে উড়ে চলে গেল। তারপর থেকে হাসি ও তার দুটি ছানা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।